এদিকে সিলেটের দক্ষিণ সুরমা এলাকায় অবস্থান নিয়ে মিছিল প্রবেশ করছেন আওয়ামী লীগ নেতারা।
ও ভাই রে ভাই, যত সময় যাচ্ছে ছোট হয়ে আসছে ক্ষমতালোভী ইউনূস ও তার সমন্বয়কদের পৃথিবী। যত সময় যাচ্ছে বিভিন্ন জায়গায় সরব হয়ে উঠতে শুরু করেছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। এবার সিলেটে শেখ হাসিনা আসবে বাংলাদেশ আসবে স্লোগানে আওয়ামী লীগের বিশাল বিক্ষোভ মিছিল। এবার যেন কপাল খুলতে শুরু করেছে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার। মুজিব তোমায় দেখতে পাই লাল সবুজের পতাকায়, আমরা সবাই মুজিব সেনা, ভয় করি না বুলেট বোমা, শেখ হাসিনা আসবে বাংলাদেশ আসবে, এমন স্লোগানে কাঁপল সিলেটের রাজপথ। ৫ আগস্টের পর সিলেটে এমন বিশাল বিক্ষোভ মিছিল এর আগে কেউ কখনো দেখেনি। যত সময় যাচ্ছে ছোট হয়ে আসছে ইউনূস ও তার সমন্বয়কদের পৃথিবী। তাদের পতন ঘন্টা বাজতে খুব একটা বেশি দূরে নয়।